সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আমি টুকুলানি। সকাল হওয়ার পর আমি ঘুম থেকে উঠি, উঠে শরীর হাত পা চাটুপুটে করি। তারপর নানু একটু কুসুম গরম চিকেন স্যুপ খেতে দেয়, আর আমি সেটা খুব মজা করে খেয়ে নিই। তো দেখতেই পারছো আমি অনেক মজা করে চিকেন স্যুপটা খেয়ে নিলাম। খেয়ে আবার কোনার মধ্যে গিয়ে দেখলাম যে কোনো পোকা মাকড় কিছু আছে কিনা, মানে ঘরের মধ্যে কোনো শিকার আছে কিনা সেটা ধরার চেষ্টা করলাম। তারপর শরীর টরীর চাটলাম। নানু আবার বকা দিচ্ছিল যে তুই কেন অল্প খাস, একটু বেশি করে খেতে পারিস না টুকুস। তো এই জন্য নানুর ভয়ে একটু বসে থাকলাম নানুর সামনে থেকে থেকে। নানু চোখের আড়াল হলেই আমি এই যে বাইরে চলে এসেছি, কারণ সকালবেলা বাইরে না আসলে আমার একদম ভালো লাগে না। তো বাইরে এসে দেখলাম যে না, আরো বেশি বাইরে যেতে হবে, মেন গেটে চলে গেলাম। যাওয়ার পর নানু বললো দরজা বন্ধ করে দিলাম, তুই তাড়াতাড়ি বাসায় আয়, না হলে কিন্তু দরজা বন্ধ করে দিলাম। তো সেই ভয়ে চলে আসলাম বাসায়। এসে এই যে।